নাই, কোনোদিন নিব না। যদি কেউ অতিক্রম করে তাহলে তাকে আমরা গণধোলাই দিয়ে রাস্তায় পিছিয়ে ফেলে দিব। আমাদের 4 আগস্টে 5 আগস্টে যেমন বিচার হয়নি, এখনো হবে না। কেন হবে না? এই হাসিনার দোসর এই বাংলাদেশে থাকতে গেলে তোমার ভাই বাজার যা আছে তাদের কাছে যায় তোমরা মাপ চাও, ভাই আমি আমলি করছি কিন্তু আমি দোষ করি নাই, আমি একটু ভুল করে ফেলে দিছি, তোমরা আমাকে একটু মাফ করে দিয়ে আমাকে একটু চলার মতো পথ করে দাও, নইলে পার পাবা না। নির্বাচনের পরে আমরা তালিকা করে দেখব কার কতখানি আইনের ধারা লঙ্ঘন করেছে, এই লঙ্ঘনের উপর দিয়ে আমরা তারও বিচার করব।
আপনি কোন জায়গা থেকে আসছেন এখন?
ফাঁসির কাছে তামানি যাবে না। আমি আসছি আশুলিয়া সাভার থেকে।
কেন এখানে আসছেন কেন?
এখানে আসার কারণ হলো আমাদের এই 32 নাম্বার আজকে 15 আগস্ট, এই যে ফ্যাসিবাদী দোসর আসতেছে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবা, তাদের লজ্জা শরম নাই তো? যদি লজ্জা শরম থাকতো তাহলে আজকে এই দিন এখানে আসতো না। যেই মা পালায়া চলে যায় পিছনকার দরজা দিয়ে, সেই মায়ের ভরসা কেন করে তারা? তাদের তো লজ্জা শরম থাকা উচিত, তাদের তো লজ্জা শরম নাই। বিদায় তারা আজকে আসে এখানে ভাইরাল হওয়ার আসছে এখানে। আর আমরা ভাইরাল না, আমি তো বলেছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আতোয়ার খান, আমি নওগাঁ জেলা থেকে আমি এখানে আসছি 28 অক্টোবর 10 ডিসেম্বর 4।
আপনি কোন দল করেন?
আমি বিএনপির একজন কর্মী, বুঝলেন? আমি শ্রদ্ধা করি আমার জিয়া, শহীদ জিয়া, রাষ্ট্রপতি জিয়া রহমানকে, আমার নেতা তারেক রহমানকে, আমার মা বেগম খালেদা জিয়াকে। এই এদের কারণে আমি জীবনকে পরোয়া করি নাই। আমি এদের জন্যে পুলিশ বন্দুকের ললের মুখে আমি খাড়া হতে পারবো এদের জন্যে। কেন নয়, আমার মা কোনো খুনিও লয়, ফ্যাসিবাদীও লয়, কোনো দোসরও লয়। আমার মা একে ক্যান্টনমেন্টে বাইর করা যায় এই ফ্যাসিবাদী। আর ফ্যাসিবাদী আজকে পিছনকার দরজা দিয়া দিল্লিতে যায় মোদির সাথে সংসার করতেছে। আবার বিজ্ঞানী কয় কি, সারে বিজ্ঞানী কয় কি, কালকে তোমরা 32 নম্বর যায় ইয়া করো, আমার বাবার পাও ধরে একটু ইয়া করো, সালাম জানাও, বুঝলেন? তা আমরা এই সালাম আর জানাতে দিব না কো। ভাই আমি আর কথা বলবো না, আমার শ্বাসকষ্টের একটু সমস্যা। ওই মহিলার সাথে উনিও আছে, কিন্তু আমরা মুরব্বী দেখে সম্মান দিছি জি আপনি এখান থেকে চলে যান, আপনি কথা বলেন না। হাসিনা পালাইছে, আপনি এখানে কেন? কয় হাসিনা পালাইছে তুমি জানো? আমাকে বলে। আমি ওই মেয়ে, আপনি আর কথা বলবেন না, হাসিনা পালাইনি মানে পিছনকার দরজা হাসিনা পালায় চলে গেছে, আর আপনি বলতেছেন পালাই নাই। আপনি কি মনে করে এখানে আসছেন, কোন উদ্দেশ্যে আসছেন? আপনি মুরব্বী লোক হন দেখে এতক্ষণ আপনাকে আমরা কিছু বলি নাই, আপনি সুন্দরভাবে বলতেছি আপনি এখান থেকে চলে যান। আমরা আর এই ফ্যাসিবাদী দোসরকে এখানে আর আশ্রয় নিতে দিব না কো। যে আসবে সে গণপিটুনি খাইবে আমাদের পাবলিকের হাতে।
আমরা এই খুনি হাসিনার দোসরকে এই বাংলার জমিনে আর দেখতে চাই না। যদি কেউ যদি আওয়ামী লীগ করে যদি ভুল শুধরে ভাই হয়ে ভাইয়ের মতো থাকতে চায়, তাহলে এই বাংলার জমি থাকতে পারবে। আর যদি না চায়, যদি ওই ফ্যাসিস্ট হাসিনার মতো যদি চলাফেরা করতে চায়, তাহলে আমরা তাকে বাংলার জমিনে রাখবো না।
ওনার আচরণ বা ওনার কথাবার্তা শুনে কি মনে হলো আসলে?
উনি একজন প্রকৃত আওয়ামী লীগ, এটা আমি প্রথমে ধরে নিয়েছি। আমার এই বড় ভাই, ইনাকে আমি জানাইছি, বড় ভাই ইনি কিন্তু পুরো আওয়ামী লীগ, তে উনি একটু মুরব্বী লোক, ওনাকে আমি বলতেছি হেঁটে যাবা, উনি তো যায় না, তো কী করা যায়? তে বড় ভাই বলতেছে এখন থাক, দরকার নাই, উনি তো আর কথা বলতেছে না, বিধায় আমি উনাকে ছাড়াতে রাখছি। উনি এখনও পর্যন্ত যায় না, প্রায় ওই মহিলাকে নিয়ে হেনস্থ করা হলো কতক্ষণ, তখন থেকে উনি এখানেই কিন্তু অবস্থান করতেছি, করে ওই উনি এইদিক সেদিক মানে বিভ্রান্তি কথাবার্তা বলতেছি, আমি খালি শুনতেছি। তারপর আমি ওখানে উত্তর দিচ্ছি না। এখন এসে বললাম, আপনাদের সামনে তো বললাম, ওনার সামনে, আপনি প্রথমে বলেছেন আপনি চলে যান, আপনি কেন এখানে দাঁড়া আছেন, আপনি মুরব্বী, আপনি মুরব্বীর সম্মান এখান থেকে চলে যান, আপনাকে আমরা কোনো আঘাত করতে চাই না। জিয়ার পরিবারের লোক চায় না কাকো সুষ্ঠু জ্ঞানে মারুক।
ঠিক আছে, আপনার পরিচয়টা শুনি।
যদি আমার নাম মোহাম্মদ আতোয়ার খান, আমার বাড়ি নওগাঁ জেলা, আমি থাকি আশুলিয়া থানা।
আপনার নাম, পরিচয়।
আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আদর্শ নিয়ে আমি এই রাজপথে আন্দোলন করি।
আপনার কি কোনো দলীয় পদ আছে?
আমি বিচারও পাইনি, আমার দলীয় পদ আমি কিছু নিইনি, আমাকে দিতেও চাইছিল, আমি বলেছি না, আমার এই দলীয় পদে গেলে আমার নির্ঘুম হারাম হয়ে যাবে, আমরা দলীয় পদ চাই না, আমরা যেভাবে আছি নেতাকে আমরা সাপোর্ট দিয়ে থাকবো, এইভাবেই আমরা চলে যেতে চাই।
কোনো দলীয় পদ আছে?
আর আমাদের পক্ষ হয়ে যদি কেউ কোনো যদি সন্ত্রাসী করে, আমরা তাকে ছাড় দিব না।